নাক ডাকার ফলে কিন্তু মানুষের অনেক রকম শারীরিক চেঞ্জ হয়, যেমন হার্ট ডিজিজ হয়, হাইপার টেনশন হয় মানে উচ্চ রক্তচাপ, diabetes, cancer, stroke, road traffic accident, বিবাহ বিচ্ছেদ, বন্ধ্যাত্ব, মানসিক যে অসুখগুলো দেখেন, এগুলোর পিছনে এই ঘুমের অসুবিধা এবং এই নাক ডাকাই দায়ী।
আচ্ছা, নাক ডাকা। দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় স্লিপ অ্যাপনিয়া। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিডফোর্ট হাসপাতালের অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
স্যার, এখন স্লিপ অ্যাপনিয়া নিয়ে হঠাৎ আলোচনা শুরু হয়েছে আবার, তো স্লিপ অ্যাপনিয়া বলতে আসলে কি বোঝায়?
স্লিপ অ্যাপনিয়া নিয়ে হঠাৎ আলোচনা শুরু হয়েছে আমাদের দেশে।
হ্যাঁ,
এটা নিয়ে 100 বছর আগের থেকেই মানুষ কাজ করছে, স্পেশালি অস্ট্রেলিয়াতে Epworth, Henry Epworth was the mainly যিনি এই বিষয়টাকে সামনে আনছেন। স্লিপ অ্যাপনিয়া মানে হচ্ছে নাক ডাকার একটা ফরম্যাট। নাক ডাকে না, আসলে গলা ডাকে বলতে গেলে।
আচ্ছা
আমাদের গলা থেকে এক ধরনের শব্দ তৈরি হয় ঘুমানোর সময়, এবং আমরা অনেকক্ষণ ধরে ঘুমাইতে থাকি কিন্তু এক ধরনের শব্দ তৈরি হয়। কিন্তু ক্রাইটেরিয়া হচ্ছে যে আপনি যদি ঘুমের মধ্যে অর্থাৎ আপনি 1 ঘন্টায় 5 বারের বেশি 10 সেকেন্ডের জন্য যেন দম বন্ধ থাকে, তাইলে এই স্টেটটাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া, বা এটা তখন একটা মারাত্মক অসুখ।
আচ্ছা
এটা নিয়ে হঠাৎ করে কথা শুরু হয়েছে মানে হচ্ছে এর যে ভয়ঙ্কর দিকটা, এটা মানুষ আগে জানতো কম, এখন জানে বেশি। বাংলাদেশে একটু লেটে জানে, আমরাই তো কাজ করছি 2005 থেকে বাংলাদেশে।
আচ্ছা, জি জি,
সো আমি এই অ্যাসোসিয়েশন সেক্রেটারি, এটা নিয়ে যারা কাজ করেন বাংলাদেশের সার্জনরা। তো এইখানে এই নাক ডাকার ফলে কিন্তু মানুষের অনেক রকম শারীরিক চেঞ্জ হয়, যেমন হার্ট ডিজিজ হয়, হাইপার টেনশন হয় মানে উচ্চ রক্তচাপ, diabetes, cancer, stroke, road traffic accident, বিবাহ বিচ্ছেদ, বন্ধ্যাত্ব, মানসিক যে অসুখগুলো দেখেন, এগুলোর পিছনে এই ঘুমের অসুবিধা এবং এই নাক ডাকাই দায়ী।
আচ্ছা আচ্ছা, নাক ডাকা।
এই বিষয়গুলো মানুষের নজরে আসছে এই প্রথম।
নাক ডাকায় কি স্লিপ অ্যাপনিয়া নাকি ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়াটা স্লিপ অ্যাপনিয়া?
দেখুন, যাদের নাক ডাকে তাদের দম বন্ধ হইতে থাকে, দম বন্ধ হইতে থাকে, এবং এইটাই স্লিপ অ্যাপনিয়া।
আচ্ছা
মোটামুটি যাদের এরকমভাবে যারা নাক ডাকে তাদের মোর দ্যান 90% তারা কিন্তু স্লিপ অ্যাপনিক থাকেন। আবার যারা মানে স্লিপ অ্যাপনিয়া থাকে তাদের মেজরিটির নাক ডাকা থাকে। অর্থাৎ এটা মোটামুটি একই কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি। স্লিপ অ্যাপনিয়ার কি কোনো লক্ষণ আছে? যে শুধু নাক ডাকাটাই কি একটা লক্ষণ যে এটা স্লিপ অ্যাপনিয়া আছে?
স্লিপ অ্যাপনিয়ার আপনি দিনের দিকে যে লক্ষণগুলো, সেটা হচ্ছে মানুষ হঠাৎ হঠাৎ দেখবেন ঘুমায় পড়ে, সারাদিন ঘুম ঘুম ভাব থাকে, অস্বস্তি থাকে, সে কোনো কিছু কনসেন্ট্রেশন মানে মনোসংযোগ করতে পারে না, তারপরে তার কোনো কিছু মনে থাকে না, তারপরে অ্যাক্সিডেন্ট করে, হঠাৎ হঠাৎ ভুলে যায়, মাথা ব্যথা হয় সকালে, হ্যাঁ, এবং মেজাজ তিরিক্ষি থাকে, তাহলে আপনি বুঝবেন রাতে ভালো ঘুম হয় না, তার স্লিপ অ্যাপনিয়া থাকার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটা কাজের উপরও প্রভাব ফেলে। এবং আপনি দুর্ঘটনার কথা বলছেন, একটা বোধহয় সুইডেনের একটা গবেষণাও আছে যে রোড অ্যাক্সিডেন্টের হার ওদের মধ্যে বেশি।
না, এটা রেগুলার গবেষণা করে হচ্ছে আপনার আমেরিকান সোসাইটি, সুইডিশ, ফিনল্যান্ড, এসব দেশে মানুষের স্বাস্থ্যকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়।
আচ্ছা, হুম,
তো কাজেই এখানে এগুলো ওরা হিসাব করে। তো গত বছর 96,000 অ্যাক্সিডেন্ট হয়েছে আমেরিকাতে ফর এই নাক ডাকা বা স্লিপ অ্যাপনিয়ার জন্য।
sleep apnea. আচ্ছা
হয় কি, যাদের নাক ডাকা থাকে তারা ওই স্টিয়ারিংয়ের উপর ঘুমায় পড়ে, এটা বলে ড্রাউজি ড্রাইভার্স ড্রাইভিং।
আচ্ছা,
অর্থাৎ আপনি দেখবেন অফিস আদালতেও, হয়তো আপনার এই অফিসেও থাকতে পারে, যে কাজের ফাঁকে ফাঁকে এইভাবে ঘুমায় পড়লে, এটাকে বলে ডোজিং।
হুম হুম,
অর্থাৎ সে কিন্তু জানতেছে না যে ঘুমায় পড়তেছে, ইরেজিস্টেবল ডিজায়ার টু স্লিপ, এটা হলো আপনার ডোজিং।
আচ্ছা,
তো যদি স্টিয়ারিং উপর ডোজিং করে তাহলে কি হবে, গাড়ির স্টিয়ারিং একদিকে সরে যায় এবং ওইটা আবার পরবর্তী যখন ধরতে যায় তখন আবার স্কিড করে সাডেনলি, ফলে অ্যাক্সিডেন্টগুলো হয়, প্লেন অ্যাক্সিডেন্ট হয় এর জন্য।
হ্যাঁ,
এবং আপনার ওই যে দুই তিনটা যে বিখ্যাত অ্যাক্সিডেন্ট হলো, চেরনোবিল নিউক্লিয়ার ডিজাস্টার, তারপরে ফুকুশিমা এবং 3 মাইলস অ্যাক্সিডেন্ট বলে আমেরিকার এই নিউক্লিয়ার সাইটে, তিনটাই হয়েছিল রাতে এবং ঘুমের সমস্যার জন্য।
আচ্ছা
অর্থাৎ যারা এই মেশিনগুলো অপারেট করতেছিলেন, they are in sleeping problem, dozing করতেছিলেন।
আচ্ছা, তার মানে এই নাক ডাকাকে অবহেলা করার কিছু নাই যে মানুষজন disease.
নাক ডাকা is disease, এখন অবহেলা তো দূরের কথা, আপনাকে এটা কারেকশন করতে হবে।
হুম, আচ্ছা,
তবে সব নাকের জায়গায় যে ডিজিজ ফরম্যাটে তা কিন্তু না।
হ্যাঁ,
কিছু কিছু সময় আছে যে মানুষ পজিশনগত কারণে নাক ডাকে, মানে আপনি যদি বাম কাতে হয়ে শোন তাহলে ঠিক হয়ে যাচ্ছে, বা ডান কাতে হয়ে শুনলে ঠিক হয়ে যাচ্ছে, এটা বলে পজিশনাল
আচ্ছা, মানে শোয়ার ধরনটাও একটা নির্ভর করে।
শোয়ার ধরনটা। কিছু মানুষ নাক ডাকে, ধরেন আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইলে অনেক সময় নাক ডাকে। আবার অনেকে নাক ডাকে অনেক ক্লান্তির জন্য নাক ডাকে, অনেকে অ্যালকোহল বা স্মোকিংয়ের জন্য নাক ডাকে, যেটা মাইল্ড ফরম্যাট।
আচ্ছা,
সমস্যাটা হচ্ছে ঘুমের মধ্যে যদি দম বন্ধ হয়, এই নাক ডাকার সাথে যদি দম বন্ধ বিষয়টা থাকে 10 সেকেন্ডের জন্য 5 বার 1 ঘন্টায়, তাহলে that is a dangerous format.
আচ্ছা, তো এই ঝুঁকিটা কাদের থাকে স্লিপ অ্যাপনিয়ার?
স্লিপ অ্যাপনিয়ার ঝুঁকি থাকে যেমন ধরেন যারা মোটা হয়ে যায় তাদের বেশি।
আচ্ছা
আপনার যদি হাইট ওয়েট ইন্ডেক্সে 10%-এর বেশি যদি আপনার ওজন বেড়ে যায় তাহলে নাক ডাকার ঝুঁকি অনেক বেড়ে যায়। আপনি পুরুষদের বেশি, 55 বছরের আগে, 55 বছরের পরে কিন্তু আবার পুরুষ মহিলা সমানভাবে নাক ডাকবে।
আচ্ছা,
যারা এই ঘুম ইরেগুলার, যাদের যেমন ধরেন রেগুলার ঘুমায় না, প্রতি রাতে 8 ঘন্টা ঘুমায় না, তার পরিণামে তার বডিতে এক ধরনের চেঞ্জ হয় যাতে সে নাক ডাকতে পারে। এছাড়াও যদি আপনার বাচ্চারা অ্যাডিনোটনসিলের কারণে, অর্থাৎ নাকের পিছনে একটা মাংসের পিণ্ডের মতো হয়, লিম্ফেটিক্স, অ্যাডিনয়েড বলে এটাকে, এটার কারণে নাক ডাকে। আবার টনসিল থাকে অ্যাসোসিয়েটেডের সাথে, বাচ্চারা মেইনলি এই কারণে ডাকে। আর মোটা হওয়া তো ফেটি হয়ে যায় বাচ্চারা আজকাল।
জি।
সিডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আপনার লাইফস্টাইলে কোনো এক্সারসাইজ নাই, ফলে মাসেলের টোন থাকে না, কাজে আপনি নাক ডাকবেন। বয়সের সাথে সাথে মানুষ নাক ডাকে, কারণ মাসেল টোনটা লুজ হয়ে যায়। 40-এর পরে 40% লোক নাক ডাকে। সব নাক ডাকাই খারাপ না, আমি যেটা বলছি যে নাক ডাকার সাথে যদি অ্যাসোসিয়েট স্লিপ অ্যাপনিয়া থাকে, then it is dangerous, very dangerous.
আচ্ছা, দম বন্ধ হয়ে যাওয়া। আচ্ছা,
Even massive heart attack হয়, তার কারণও এই নাক ডাকা। তারপরে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে মানুষ মারা যায়, you all know.
মারা যায়।
এছাড়াও ঘুমের অনেক রকম মানে অ্যাবনর্মালিটি আছে, যেমন প্যারাসোমনিয়া বলি আমরা এগুলোকে, ঘুমে ইনসোমনিয়াও বলি। যেমন ইনসোমনিয়া হচ্ছে আপনার ঘুমাইতে যাওয়ার পরে ঘুম পড়তে দেরি হয়, আবার ঘুম বারবার ঘুম ভেঙে যায়, অথবা লাইট স্লিপ হয়, এগুলো সব ইনসোমনিয়া।
হুম।
আবার ঘুমের মধ্যে অনেকে হাঁটে, যেটাকে বলে স্লিপ ওয়াকিং। ঘুমের মধ্যে অনেক কথা বলে, এটাকে বলে স্লিপ টকিং।
আচ্ছা,
নাইট টেরর আছে, অর্থাৎ স্বপ্ন দেখে ঘুমের মধ্যে মানুষ। ঘুমের দুইটা ফেজ থাকে, র্যাম ফেজ এবং নন র্যাম ফেজ। র্যাম ফেজ মানে হচ্ছে যখন মানুষ স্বপ্ন দেখে, তখন অনেক রকম ভীতিকর বিষয় দেখে মানুষ, নাইট টেরর, নাইট হরর এগুলো হয় মানুষের। বেড ওয়েটিং করে বাচ্চারা, এটাও কিন্তু ঘুমের প্রবলেম এক ধরনের। তারপর রেস্টলেস লেগ সিনড্রোম, পা নাড়ানাড়ি করতে থাকে।
জি,
অনেক সময় স্লিপ প্যারালাইসিস হয়, ভূতে ধরে বা বোবায় ধরে।
হ্যাঁ, বয়ে দাঁড়ায়।
আবার অনেক সময় হিপনিক জার্ক বলে, হঠাৎ করে হাত পা শরীর নেড়ে ওঠে, এটাও ঘুমের অ্যাবনর্মালিটি।
আচ্ছা,
এবং ঘুমের মধ্যে অনেকে হাঁটে এবং হেঁটে গিয়ে আবার এসে শুয়ে পড়ে, কিন্তু সে বুঝতে পারে না।
কিন্তু তার মনে থাকে না,
আবার উঠে গিয়ে খেয়ে আবার মানে মানে শুয়ে পড়ে, তাও তার মনে থাকে না।
ওটাও এক ধরনের রোগ, তাই না?
জি, আমরা অনেকে বলি ভূতে ধরছে, blah blah blah, but that all comes to the মানে encompassment of the science now.
আচ্ছা, hmm. আচ্ছা,
Even the dream, আমরা ড্রিম কেন দেখি তারও এখন সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, মানে রিসার্চের ব্যাখ্যা আছে।
আচ্ছা, আপনি বললেন যে স্লিপ অ্যাপনিয়া থাকলে এটা সমাধান করা দরকার, কারণ এটা একটা রোগ।
জি,
তো ঘুমের যে কোনো রোগে।
স্লিপ অ্যাপনিয়া না শুধু, আপনি ঘুমের যে কোনো ধরনের সমস্যা থাকলে, ঘুম হচ্ছে মানুষের জীবন।
হুম হুম,
ঘুম মানুষের ইমিউনিটি দেয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা দেয়। ঘুম মানুষের শক্তি দেয়, এনার্জি দেয়, আপনার ঘুম মানুষের মানসিক স্টেবিলিটি দেয়, মেমোরি, স্মরণশক্তি দেয়।
আর কর্মক্ষমতাও তো। হুম, মানে কাজের উপর।
আপনি যদি তিনটা কাজ ডিসাইড করেন, একটা হলো ঘুম, আপনার ব্যায়াম এবং খাবার। এর মধ্যে প্রথম কাজটা হলো ঘুম। এক রাত যদি আপনি না ঘুমান, আপনি দেখেন আপনার কেমন লাগে। আপনি এক রাত আপনি না খেয়ে থাকেন, আপনার তেমন কিছু মনে হবে না। আবার আপনি যদি না খেয়ে থাকেন তাহলে আপনি 76 দিন পর্যন্ত বাঁচতে পারবেন। কিন্তু না ঘুমায় থাকেন, 11 দিন পরেই আপনি হার্ট অ্যাটাক হয়ে মারা যাবেন।
আচ্ছা,
সো গিনেস বুক অফ রেকর্ডসে একটা রেকর্ড না করতে বলছে, সেটা হলো ঘুম না হওয়ার বিশ্ব রেকর্ড।
না ঘুমে থাকার রেকর্ড। আচ্ছা, তো কারো যে স্লিপ অ্যাপনিয়া আছে সেটা বুঝবে কিভাবে? মানে এই কখন চিকিৎসকের কাছে যাবে এবং কি ধরনের টেস্ট করবে?
দেখুন, স্লিপ অ্যাপনিয়া থাকলেই আপনার চিকিৎসকের কাছে যেতে হবে, কখন আর তখন নাই।
আচ্ছা, কিন্তু রোগী বুঝবে কিভাবে?
আর রোগী বুঝবে খুব সহজ এটা, তার রুমমেট, তার বেড পার্টনার, তার রুম পার্টনার, ইভেন হোটেলে বাইরে এখন অন্যদিকে দিয়ে দেওয়া হয় রোগীকে, মানে যে যার নাক ডাকা থাকে।
হুম। আচ্ছা।
এবং আপনার যারা দিনে ঘুম ঘুম থাকে ভাব দেখবেন, টেবিলে যত যত ঘুমায় পড়ে, টেলিভিশন দেখার সময় ঘুমায় পড়ে, এবং বিছানায় গেলেই যাদের ঘুম আসে বুঝতে হবে তার ঘুমের সমস্যা আছে। যেমন যে অভুক্ত সেই তো তাড়াতাড়ি খাবার পেলে ঝাঁপ দিবে। সো এটা বোঝা তেমন কোনো কঠিন কোনো কাজ না। বিশেষ করে তার রুম পার্টনার, বেড পার্টনার আশপাশে যারা, তারা বুঝতে পারে। এখন রোগী নিজেও বুঝতে পারে। যেমন সকালের দিকে তার মাথা ধরে, আমি তো প্রথমেই বলেছি যে অনেকগুলো সিমটম দেখে সে নিজেও বুঝতে পারবে যে তার।
হ্যাঁ, লক্ষণগুলো বলেছে, বুঝতে পারবে। তখন আসলে কি ধরনের টেস্ট করতে হবে এটা নিশ্চিত হতে গিয়ে?
প্রথমে আমরা করি একটা পলিসমনোগ্রাফ। প্রথমে আমরা দেখি তার হাইট কত, ওয়েট কত, তার ব্লাড প্রেশার আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, ব্লা ব্লা ব্লা, থাইরয়েড হরমোনের কোনো সমস্যা, হরমোনগত কারণেও ডাকতে পারে। সেগুলো আমরা অ্যাসেস করি। নাক কান গলা ভালো করে দেখি, অর্থাৎ নাকে যদি বড় পলিপ থাকে, আপনার প্যালেট যদি লম্বা থাকে, তালুটা যদি লম্বা থাকে, জিহ্বা যদি মোটা হয়, বা গলার যদি এটা সরু থাকে, তাইলে অনেক কারণে হতে পারে। অথবা চিন এটা যদি পিছনের দিকে থাকে তাহলে নাক ডাকতে পারে।
আচ্ছা।
সো আমরা প্রথমে তার অ্যানাটমিক্যাল অ্যাসেসমেন্ট, ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট সেগুলো করি, এবং এরপর আমরা একটা পিএইচজি করি, পলিসমনোগ্রাফি। এটা 2005 সাল থেকে বাংলাদেশে হচ্ছে, we have started it, এবং এখন অনেক হাসপাতালে এটা হয়।
আচ্ছা।
করলে আপনার বোঝা যায় তার ঘুমের কোন স্টেজে কী সমস্যা আছে এবং তার কোথায় কোথায় সমস্যা আছে, হার্টে, মাসেলে, ব্রেনে কোথায় কোন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, নিঃশ্বাস নিতে অক্সিজেন স্যাচুরেশন লেভেল কত থাকে, এভরিথিং you can encompass. আমি একটা কথা ভুলে গেছিলাম, এটা আমি একটু মেনশন করতে চাই। যদি কারোর স্লিপ অ্যাপনিয়া থাকে, সে কিন্তু বাইরে গাড়ি ড্রাইভ করতে পারবে না, প্লেন ড্রাইভ করতে পারবে না, মানে বিমানের পাইলট হতে পারবে না।
আচ্ছা। হুম।
এবং আপনার যদি কারোর কোনো মানে লাইসেন্স নেওয়ার পরে যদি কারোর এটা দেখা দেয়, তাহলে রুটিন চেক আপের সময় যদি ধরা পড়ে, তাহলে এটা কারেকশন না করে সে আর ওই জবে ফিরে যেতে পারবে না। রিসেন্টলি গত কয়েক বছর আগে থেকে বাংলাদেশ গভর্নমেন্ট এটা চালু করছে। I must give thanks to Bangladesh government যে they have introduce this disease as a drivers fitness.
আচ্ছা।
I don't know what is their pilot status. পাইলটরা আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চলে তো, I do believe that that is there too. So বাংলাদেশে এখন সব কিছুতে যারা মেশিনারি হ্যান্ডেল করে they must undergo polysomnography এবং তারপরে তার মেশিনারি হ্যান্ডেল করা উচিত।
আচ্ছা আচ্ছা, তার মানে টেস্ট,
যে কোনো মেশিনারি, স্টিমার হোক, সেটা গার্মেন্টসের মেশিন হোক, আর যে কোনো জায়গায় গাড়ি ড্রাইভিং হোক, ড্রাইভার্স হোক, ড্রাইভারদের জন্য ম্যান্ডেটরি আছে, কিন্তু বাংলাদেশে যেটা হয় করে না।
আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশে তেমন কিছু হয় না,
কিন্তু আমি দেখছি ওদের ওই যে ড্রাইভার্স ফিটনেসের মধ্যে ওই নতুন ডিজিজ হিসেবে ওটা ঢুকাইছে।
ওটা উল্লেখ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কারো যদি ধরা পড়ে যে তার স্লিপ অ্যাপনিয়া আছে, চিকিৎসা কি ভালো হয়? চিকিৎসাটা কি আসলে?
চিকিৎসা ভালো হওয়া মানে কি, আমরা যেটা টার্গেট করি সেটা হচ্ছে যে তার যে এই ঘুমের মধ্যে যে দম বন্ধ যেটা হয় এইটা যেন না হয় এবং সে যেন বাতাসটা ভালোভাবে নিতে পারে। কারণ বাতাস নেওয়ার সাথে তার একটা বিরাট সম্পর্ক অক্সিজেন ডেলিভারির। এবং যে আমাদের বডির যে মেটাবোলাইটস সেগুলো যে অক্সিডেটিভ সাইকেলে ঢোকে তার জন্য অক্সিজেন লাগে, অকটেনের মতো বডির।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো সেই অক্সিজেন যদি আপনি না পান, অক্সিজেন যদি কম পান, তখন কি হয়, বাতাসের সাথে যদি অক্সিজেন কম যায় বডিতে, দেন হার্ট বেশি পরিমাণ পাম্প করতে হয়। হার্ট যদি বেশি কাজ করতে হয় তাহলে কি হয়, আস্তে আস্তে ও দুর্বল হয়ে পড়ে, ওর মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস দেখা যায়, ও নিজের কাজ করতে করতে হাঁপায় যায়, স্ট্রোক হয়, ব্লাড প্রেশার বেড়ে যায়, ব্রেন অক্সিজেন কম পায়, বডি টিস্যু গ্রোথ যেটা টিস্যুর যে এবং প্রজনন সেল সব কিছু এফেক্টেড হয়।
ও অ্যাফেক্টেড হয়।
আবার ইমিউনিটি কমে যাওয়ার জন্য ক্যান্সার বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, কারণ স্ট্রেস হরমোন বাড়ে, ওইটাকে কাউন্টার করতে ইনসুলিন আসে, ফলে এই বারবার স্ট্রেস হরমোন বাড়ার ফলে টাইপ 2 ডায়াবেটিস হয়। সো আমরা এটা দেখা মাত্র এটা ট্রিটমেন্ট করতে বলি এবং ট্রিটমেন্টের আমাদের টার্গেট হচ্ছে প্রথমে আমরা ডিসাইড করি আদৌ এটা স্লিপ অ্যাপনিয়া কিনা, 2 নম্বরে এটা তার কোন কারণে স্লিপ অ্যাপনিয়াটা হয়েছে, অর্থাৎ কজটা কি, এবং থার্ড হলো এটা রিমিডিটা কি।
আচ্ছা, জি,
সাধারণত তিনটা জিনিসই লাগে, সেটা হচ্ছে একটা হলো তার weight reduction, exercise, CPAP, continuous CPAP machine এবং অ্যাডজাস্টমেন্ট অফ লাইফস্টাইল।
আচ্ছা, এই চিকিৎসাটা বা এই লাইফস্টাইল চেঞ্জের যে বিষয়টা, এটা কতদিন কন্টিনিউ করতে হয়?
জি
তাহলে
দেখুন, এটা life long, life long.
life long.
R once you get it, যে ওষুধ খেয়ে ভালো হওয়ার কোনো উপায় নাই এখানে, কারণ এটা ওষুধের কারণে হচ্ছে না।
এটা কি ওষুধ আছে যে ওষুধ খেয়ে ভালো থাকলো এরকম? আচ্ছা, হ্যাঁ,
তবে দুইটা জায়গাতে ওষুধ খেয়ে ভালো হয়, সেটা হচ্ছে যদি আপনার হিপনোস্লিপ বা নার্কোস্লিপ থাকে। অনেকে অ্যালকোহল খেয়ে ঘুমায়, তখন তার নাক ডাকবেই।
আচ্ছা।
সেই ক্ষেত্রে ওইটা উইথড্র করলে আপনার ভালো হবে। আবার অনেকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়, তখন তার নাক ডাকে, কারণ মাসেল ল্যাক্স হয়ে যায়, ফ্যারিঞ্জিয়াল মাসেল যেখান থেকে বাতাস যায়। আসলে আমি বলছি যে নাক ডাকে না, গলা ডাকে।
জি।
সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ উইথড্র করলে ভালো হয়, কিন্তু ওষুধ খেয়ে ভালো হয় এমন কোনো ওষুধ এখন আবিষ্কৃত হয় নাই।
আচ্ছা।
আপনার এয়ারওয়ে প্যাসেজকে আপনার বড় করে দিতে হবে, আপনাকে CPAP machine, continuous positive airway pressure, এখন আরও উন্নত মানের মেশিন বেরোয়েছে, BiPAP, auto CPAP, then tongue pacemaker, কিছু সার্জারি আছে বাচ্চাদের, বিশেষ করে অ্যাডিনোটনসিলেক্টমি করে দিলে বাচ্চারা খুব সহজেই ভালো হয়ে যায়। That is the way of remedy. সবচেয়ে ভালো রেমিডি হচ্ছে বায়োফিডব্যাক, যেটাকে আমরা বলি, বা অ্যাডজাস্টমেন্ট অফ লাইফস্টাইল। ডেইলি একই সময় ঘুমাইতে যাওয়া, ওজন কমায় ফেলা, 40 মিনিট এক্সারসাইজ করা, ঘুমের 10 মিনিট আগে কুসুম গরম পানি দিয়ে গোসল করা, মেডিটেশন বা নামাজ পড়া বা প্রার্থনা করা, যেটা আপনার মেন্টাল ফোকাসিং করে। আপনার <clears throat> রাতে ঘুমাইতে যাওয়ার 2 ঘন্টা আগে রাতের খাবার খাওয়া এবং অল্প খাওয়া, না খাওয়া আরও ভালো, এবং কোনো ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকা, মশলাযুক্ত খাবার কম খাওয়া এবং সবজি বা ফাইবারযুক্ত খাবার খাওয়া। অর্থাৎ এই নাক ডাকার সাথে অনেক কিছু জড়িত আছে।
আচ্ছা, মানে ভালো ঘুমটার জন্য যা যা করা দরকার সেটাই।
ডেফিনেটলি ভালো ঘুম মানে আপনার ন্যাচারাল ঘুম Is the life.
ন্যাচারাল।
যত ঘুম কমে যাবে আপনার লাইফও কমে যাবে। কারণ 30 বছর বয়সের একজন ব্যক্তি যদি 4 ঘন্টার কম 3 মাস ঘুমায়, তাইলে তার মধ্যে সাইকেট্রিক সমস্যা দেখা দেয়, অর্থাৎ তার অ্যাংজাইটি নিউরোসিস মানে দুশ্চিন্তা, তারপরে আপনার
বিষণ্ণতাও তো অনেকের বেড়ে যায়।
স্ট্রেস এবং মেনিক ডিপ্রেশন দেখা দেয়। আবার তার যে হরমোন লেভেল সেটা 50 বছরের লোকের সমান হয়ে যায়, বডির ক্ষমতা, তাইলে মানে বডির হরমোনাল লেভেল, তার মানে আপনি বুড়া হয়ে যাচ্ছেন।
আচ্ছা।
ঘুম কম তো জীবন কম।
আচ্ছা, আপনি বোধহয় আপনি জানেন যে আমাদের কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল আমাদের একটা প্রাইভেট হসপিটালে, যে এক রোগীকে এন্ডোস্কোপি করতে গিয়ে অ্যানেস্থেশিয়া বা ঘুমের ওষুধ দেওয়া হয়, তারপরে রোগীটা মারা যায় এবং অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এটা নিয়ে যে ওনার স্লিপ অ্যাপনিয়া ছিল, ডক্টর জানতো না বা জানানো হয়নি। তো স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টদের কি অ্যানেস্থেশিয়া দেওয়া যায় না, বা কিছু কি মেনটেন করতে হয় যে আমি যখন সার্জারি করতে যাব এই রোগীটা অন্য মেজর কোনো ট্রিটমেন্টে যাবে, তখন কি তাকে নিশ্চিত করা উচিত যে আমার স্লিপ অ্যাপনিয়া আছে কিনা?
দেখুন, স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টদের 3টা ওষুধ দেওয়া নিষেধ।
আচ্ছা।
একটা হলো ঘুমের ওষুধ, একটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন, আর একটা হচ্ছে এই যে মরফিন জাতীয় ওষুধ, যেটুকু রেসপিরেশনটাকে ডাউন করে।
আচ্ছা। হুম।
কারণ স্লিপ অ্যাপনিয়ার রোগীরা এমনি তাদের রেসপিরেটরি অ্যানোমেলি থাকে, হাইপোপনিয়া থাকে, অর্থাৎ তারা নর্মালি অক্সিজেন কম নিতে পারে।
আচ্ছা।
ওকে, এবং তাদের বডি লো অক্সিজেনে আপনার অ্যাডজাস্ট হয়ে যায়। তো আপনার এখানে কি কারণে মারা গেছে সেটা হয়তো can be decided by the medical community and medical appropriate medical authority, সেটা আমি কমেন্ট করতে পারবো না।
হ্যাঁ, আলাদা বিষয় সেটা। জি।
তবে আমি মনে করি যে প্রত্যেকটা রোগীরই আপনার এখন সময় হয়েছে যে ঘুমের প্রবলেম এবং এই স্লিপ অ্যাপনিয়া এত বাড়ছে, যেমন আমাদের এই সাবকন্টিনেন্টে আগে ছিল 16%, এই বছর একটা স্টাডি করছে ইন্ডিয়াতে লাহিরি অ্যাটল, তারা দেখাইছেন যে 19% উন্নীত হয়ে গেছে।
হুম। আচ্ছা।
19% শুধু নাকই ডাকে, আর 77% লোক ঘুমের প্রবলেমে ভোগে, এবং করোনার আগে ছিল 55%।
হুম।
কাজেই এই ঘুমের প্রবলেমের সাথে তার শারীরিক অনেক অসুবিধা জড়িত আছে। সো পেশেন্টকে সে যেটা প্রসিডিওর করুক বা অজ্ঞান করুক অথবা অন্য কোনো কাজ করুক, পেশেন্টের উপর কোনো কিছু করতে গেলেই তার ভালোভাবে হিস্ট্রি নেওয়া এবং তার সব কিছুই দেখে নেওয়া উচিত, ইনক্লুডিং স্লিপ অ্যাপনিয়া এবং স্লিপ প্রবলেমস।
আচ্ছা।
আগে যেমন আমরা দেখতাম যে তার ডায়াবেটিস আছে কিনা, ব্লাড প্রেশার আছে কিনা, এখন সময় হয়েছে এইটাও ইনক্লুড করার।
হ্যাঁ, হাইপারটেনশন আছে কিনা
এইটা বাইরে যেটা করে ওদের মেডিকেল অ্যাসোসিয়েশন বা ওদের মেডিকেল বোর্ড, তারা ওই প্রোটোকল ঠিক, মানে এই প্রোটোকলগুলো ঠিক করে। একটা পেশেন্টকে অপারেশনে নেওয়ার আগে কি কি দেখে নিতে হবে, এগুলো একটা ডিসাইড করে।
করতে হবে।
আমাদের দেশে এই ধরনের কোনো বিষয় আমার জানা নাই যে তাদের এই প্রোটোকলটা আছে কি না, দেন প্রসিডিউরাল প্রোটোকলে then they can say it better.
আচ্ছা।
I want not to make comments on that.
হ্যাঁ, হ্যাঁ। তার মানে যদি কোনো স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টের সার্জারির দরকার হয় তাহলে কি অ্যানেস্থেসিয়া দেওয়া যাবে না? আপনি বললেন যে ঘুমের ওষুধ।
যাবে যাবে, এটা যাবে খুব কেয়ারফুলি।
আচ্ছা, কেয়ারফুলি।
একটা হলো তার দেখতে হবে তার এভরিথিং, তার পার্শিয়াল, তাকে মনিটরিংয়ের ব্যবস্থা থাকতে হবে ডিউরিং the procedure. সেটা আপনি তাকে যদি, আমরা যেটা করি স্লিপিং ন্যাসেন্ডোস্কোপি, তাতে ঘুমের মতো একটা পরে আমরা দেখি ওই ন্যাসেন্ডোস্কোপ দিয়ে যে তার মানে কোন জায়গায় লেভেল অফ অবস্ট্রাকশন, তার কোন জায়গায় দমটা আটকাচ্ছে সেটা আমরা কিন্তু দেখি, বা কম থেকে কম বাতাস যাচ্ছে।
আচ্ছা।
তো তখন তাকে কন্ট্রোলড হতে রাখতে হয়,
আচ্ছা, আর একটু বেশি সতর্ক থাকতে হয় তার বিষয়ে।
জি সতর্ক থাকতে হয়। শুধু তা না, তার পোস্ট অপারেটিভ অপারেশনের পরে সে তো সহজে দম নিতে পারে না।
হুম।
এক অপারেশনের সময় অনেক ধরনের ওষুধ দিয়ে যেটা মাসেল রিল্যাক্স করে, তারপরে এমনিই তার সমস্যা আছে, তাদের সেই সময়গুলো কাভার করার জন্য পোস্ট অপারেটিভ প্রিপারেশনও রাখতে হয়।
ও। হুম।
সো আমি নিজেও যখন সার্জারি করি, আমিও তো এই সার্জারি শুরুই করছি আমি, খোরশেদ আলম মজুমদার, আমরা এই বাংলাদেশে শুরু করছি।
হুম।
যারা এই ধরনের অ্যানেস্থেশিয়া দিতে অভ্যস্ত বা সিনিয়র অ্যানেস্থেটিস্ট, আমরা সাধারণত তাদের নিয়ে কাজ করি
আচ্ছা, তার মানে রোগীদেরও একটা
এবং তাদেরকে এই যে আমি যে তিনটা ওষুধ বললাম, এই তিনটা ওষুধ কখনোই আমরা দিই না।
হুম। আচ্ছা।
একটা হলো ঘুমের ওষুধ, হ্যাঁ, আর অ্যান্টিহিস্টামিন, আর হচ্ছে আপনার প্যাথিডিন জাতীয় ওষুধ, মরফিন, এগুলো দেওয়া যাবে না।
হ্যাঁ, অ্যান্টিহিস্টামিন। আচ্ছা, মরফিন।
অন্য ওয়েতে তাদের এই কাজগুলো, একই কাজ কিন্তু অন্য ওষুধ দিয়েও করা যায়, সেটাই করতে হয়, যত কস্টলি হোক অথবা যত অল্টারনেটিভ হোক।
হুম। করা যায়।
যেমন ধরেন পেশেন্ট যদি অ্যাজমা থাকে, সেই পেশেন্টকে আমরা ডাইক্লোফেন দেই না, কারণ এটা অ্যাজমাকে বাড়ায়।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো সেরকম প্যাথিডিন, মরফিন এগুলো এই ঘুমের প্রবলেমকে বাড়ায়, মানে আপনার এই স্লিপ, আমাদের যে রেসপিরেটরি সেন্টার, এইটাকে ডিপ্রেস করে দেয়।
আচ্ছা,
এমনিতে তারা দম ডিফেক্টিভ, তার মধ্যে আরও দম ডিফেক্ট করে, তাহলে কি হলো?
আর
অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে we must be extra careful and cautious and we must see every nook and corner of every patient before undergoing surgery. আমি অনেক সময় আমরা যেভাবে বাংলাদেশে সার্জারি করি, I must say আমি এটাকে সাপোর্ট করি না। আমি টিচার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে আপনার মিটফোর্ডে অনেকদিন ছিলাম। আমি সবসময় একটা জিনিস অ্যাডভোকেট করি, হ্যাঁ, যে whatever we do in professionally we must fix it out first as a international standard or a national standard and then we can do it accordingly. শুধু এবং আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের ক্লিনিকগুলো, আমাদের যারা প্র্যাকটিস করে জিপিশিপ ডেভেলপ করে না এখানে, ফলে পেশেন্ট রেফার হয়ে আসে না, ডাইরেক্ট আসে।
হ্যাঁ,
ফলে পেশেন্টটাকে যে ভালোভাবে অ্যাসেস করা এইটা পায় না। আপনি মনে করেন একজন কনসালটেন্ট 50টা রোগী দেখতেছে একটা বিকেলে, আপনি সময় দেন কখন? 3 বা 4 ঘন্টায়। বাইরে কিন্তু এইভাবে প্র্যাকটিস হয় না, বাইরে হয় টাইম বাউন্ড প্র্যাকটিস। আপনি 15 মিনিট সময় কিনবেন ডাক্তারের কাছ থেকে বা আধা ঘন্টা কেনে, সেই টাইমটা দিয়ে দেয়।
জি
আমাদের এখানে কি হয়, 50, 100, 150, 200 রোগী পর্যন্ত যায় লাইন দিয়ে বসে থাকে টু ইয়ে, ওই সকালে আসে, রাতে 3টা 4টা পর্যন্ত রোগী দেখে।
জি,
এবং একটা আপনি যদি 6 ঘন্টায়ও 200 রোগী দেখেন বা 150 রোগী দেখেন, আপনি বলেন একটা রোগীর ভাগ্যে কতটুকু সময় পড়ে?
সেটা। আর রোগীদেরও সচেতন হতে হবে যে সবসময় ব্যস্ত ডাক্তারের কাছে যেতে চায়।
আমি এটা না না আমি এটা মনে করি না, আমি একটু অন্যভাবে মনে করি।
আচ্ছা,
এটা হলো ডক্টর পেশেন্ট রিলেশনশিপ হচ্ছে কনজিউমার এবং কাস্টমারের, মানে কাস্টমার প্লাস সেলস, এটা একটা কমার্শিয়াল রিলেশন।
হুম, সম্পর্ক, জি
কিন্তু সেই কমার্শিয়াল রিলেশন হতে হবে এথিক্যাল, মোরাল এবং অবশ্যই আপনার স্ট্যান্ডার্ড। আমি যদি একজন সাবস্ট্যান্ডার্ড পিপল হয়ে ওই ডিজিজটা ডিল করতে যাই, এটা ঠিক হবে না।
সেটাই,
অর্থাৎ এই বিষয়ে আমার প্রকৃত নলেজ আছে কিনা সে অনুযায়ী আমার পেশেন্টটা ডিল করা উচিত। If I see some patient যে এইটা আমার স্ট্যান্ডার্ডের সাথে যায় না বা আমি এটা পারি না, I simply refer to sir.
refer করে দেয়।
কিন্তু আমাদের এখানে কোনো রেফারেল সিস্টেম নাই।
আমাদের প্রবণতা নাই।
দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে যে প্র্যাকটিসটা করে ডাক্তাররা, এটাও ডিপ্লোরেবল। কীরকম? আপনি ধরেন 25 জনের বেশি পেশেন্ট দেখা সম্ভব না। অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে কিন্তু 25 জনের বেশি পেশেন্ট দেখার কোনো টাইম নেই। সেটা হলো জিপিদের যারা ইয়ে করে।
জি,
আপনি যদি, আমরা এই সকালে হাসপাতাল করে আসছি এখানে, এরপরে গিয়ে আমি যদি রাত 2টা পর্যন্ত পেশেন্ট দেখতে থাকি একটা পর একটা, আপনি একজন মানুষের 8 থেকে 10 ঘন্টার বেশি কাজ করার ক্ষমতা থাকে না, ঘুমানো হয় না।
ঘুমানো হয় না, ডাক্তারেরও ঘুমানো হয় না।
ফলে এই ক্লাসটা হচ্ছে সবচেয়ে বার্নট আউট ক্লাস, সবচেয়ে আনস্টেবল একটা ক্লাস ডাক্তাররা।
জি,
সো এই অবস্থায় ভালো চিকিৎসা দেওয়া তার পক্ষে সম্ভব না।
সম্ভব না।
সেটাই।
একদম আমি ক্লিন কাট বলতেছি যে এই প্রফেশনটাকে আরও রেগুলেটেড, আরও কন্ট্রোলেবল এবং একদম প্র্যাকটিস থেকে শুরু করে প্রতিটা জায়গায় এক ধরনের ডিসিপ্লিন আনা উচিত। এবং ডাক্তারদের এখন আমাদের দিক থেকেই যেটা করা উচিত যে এতজন আর বেশি পেশেন্ট দেখতে পারবে না ডাক্তাররা।
আচ্ছা,
এটা কমার্শিয়াল দুনিয়া, এখানে দেখতে দিলে তো সে দেখবেই, why you will allow it?
হ্যাঁ, সেটাই, একটা নিয়ন্ত্রণ দরকার এবং রেফারেল সিস্টেমটা আমাদের চালু করতে হবে।
Definitely আমি বলি সর্বক্ষেত্রে রেফারেল দরকার, সর্বক্ষেত্রে রেফারেল সিস্টেম এবং আপনার মানে এক ধরনের কন্ট্রোল আনা দরকার, একটা নিয়ম নীতি ডিসিপ্লিনের মধ্যে আনা দরকার আমাদের এই পেশেন্ট ডক্টরের যে রিলেশনশিপ অ্যান্ড আদার থিংস।
হুম,
কারণ আমাদের এত বেশি পেশেন্ট দেখার সুযোগ করে দিয়ে কিন্তু আমাদেরকে এক ধরনের মানে বিজনেস প্রতিযোগিতার মধ্যেও ফেলা হচ্ছে, যেটা কারেক্ট না।
জি জি, সেটাই,
এগুলো ক্লিনিক মালিকরা করে, they have the business interest, but government has not.
হ্যাঁ
Government ভালোর জন্যই কাজ করে, বিএমডিসি ভালোর জন্যই কাজ করে। They should make the regulation now যে আমি 25 জনের বেশি রোগী দেখতে পারবো না, প্রতি রোগীকে 15 মিনিট সময় দিতে হবে, এত জনের বেশি রোগী কোনো ডাক্তার দেখতে পারবে না এক্সেপ্ট এমার্জেন্সি। সে একটা রোগীর আসলো যেটা নাক দিয়ে রক্ত যাচ্ছে, 25 জন দেখা আমার শেষ, ওইটা দেখতে পারবো আমি, not মোর দ্যান that.
হ্যাঁ, সেটাই
এবং রোগীকে 15 মিনিট বা 20 মিনিট একটা পার্টিকুলার টাইম দিতে হবে, টাইম দিতে হবে এবং সেই ফিটাও নির্ধারিত থাকবে এবং সেটা রিজনেবল হইতে হবে অবশ্যই।
সেটাই, অবশ্যই।
সেটা আমি অবশ্যই বলি না যে উকিলের ফি তো আর নির্ধারিত না, সেটা অনেকে আর্গু করেন যে আমার তাদের ফি নির্ধারিত, আমাদেরটা কেন হবে, কিন্তু বাইরে কিন্তু ফি নির্ধারিত আছে কোনো কোনো দেশে, ফি যে নির্ধারিত নাই তাও না।
হ্যাঁ, আসলে একটা নিয়মের মধ্যেই আনা উচিত এখন।
ডেফিনেটলি ডেফিনেটলি। এবং এই যে আমরা ফ্রি চিকিৎসা করি বা আনইথিক্যাল চিকিৎসা আমি বলি অনেক সময়, ফ্রি চিকিৎসা করা ভালো, কিন্তু আমি বলছি যে যেটা আমিও করি, প্রতি মাসেই 2-3টা ক্যাম্প আমি করি, কিন্তু আমি বলছি যে এই যত্রতত্র যে কোনোভাবে যেভাবে ক্লিনিকগুলো উইদাউট সাপোর্ট সিস্টেম, মানে একটা ওটিতে কি কি জিনিস থাকবে, একটা হাসপাতালে কি কি অ্যাপ্লায়েন্স থাকবে, একজন ইএনটি স্পেশালিস্ট বসছে তার সাথে চিরন ল্যাম্প, অরোস্কোপ, এই এই ডিভাইস থাকতে হবে, আবার একজন গাইনি স্পেশালিস্ট বসলে এই এই ডিভাইস থাকতে হবে, ওটিতে তার জন্য এই জিনিস থাকতে হবে।
হুম,
এগুলো না থাকলে কোনো ক্লিনিককে ক্লিনিক, হ্যাঁ, এই যে কয়দিন আগে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অত্যন্ত চমৎকার মানুষ, উনি অত্যন্ত সজ্জন, উনি কিন্তু একটা উদ্যোগ নিচ্ছিলেন যে ক্লিনিকগুলো বন্ধ করার, যেগুলো আছে রেজিস্টার্ড বা মানে অবৈধ যেগুলো আছে।
পর্যাপ্ত সুবিধাগুলো নিশ্চিত করতে হবে।
আমি টাঙ্গাইলে খবর নিয়ে দেখলাম সবগুলো আবার খুলে গেছে, যতগুলো বন্ধ করছিলেন। আমি জানি না ওয়েদার না, কিন্তু এটাকে একটা কন্টিনিউয়াস মনিটরিং এবং চেকের মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, এটাই সমস্যা যে বন্ধ করা হয়। সেটাই,
আপনি প্রতিটা জায়গার যদি একটা সেন্ট্রাল মনিটরিং সিস্টেম করেন তাহলে এটা বোঝা খুব, আজকাল ইয়ে দিয়েও দেখা যায়, আজকাল আপনার জিপিএস দিয়েও দেখা যায়, জি আপনি একটা ক্যামেরা দিয়েও দেখা যায়।
হুম, সেটাই। এখন এত ডিজিটালাইজড হয়ে গেছি আমরা, চাইলে সম্ভব,
সো আমি মনে করি না যে এটা মনিটর করা এত কঠিন কোনো কাজ, we should do it.
ইচ্ছেটাও জরুরি।
জি
তো আমরা স্লিপ অ্যাপনিয়া নিয়ে কথা বললাম। তো স্লিপ অ্যাপনিয়া আসলে অবহেলা করার কোনো বিষয় না, যে আমাদের নাক ডাকাকে সবাই যেভাবে অবহেলা করে এরকম না, এটা থেকে অনেক জটিল সমস্যাও হতে পারে।
নাক ডাকে অবহেলা করে না, নাক ডেকে ঘুমানোকে অনেক সময় আপনি দেখছেন সরিষার তেলের অ্যাডভার্টাইজমেন্ট দেয়, সরিষার তেল দিয়ে নাক ডেকে ঘুমান।
হ্যাঁ, নাকে তেল দিয়ে ঘুমান।
আবার কুম্ভকর্ণের ঘুম বা নাক ডেকে যা, তুই যে নাক ডেকে ঘুমা, বন্ধু বান্ধবের বলি যে নে এই নে ধর, হ্যাঁ যায় নাক ডেকে ঘুমা।
হ্যাঁ, সেটাই।
অর্থাৎ ইতিহাসেও আপনার সার্ভেন্ট জো, আপনি যদি উপন্যাস পড়েন দেখবেন যে সে ঘুমিয়ে ঘুমিয়ে চলতো। এগুলোকে এনকারেজ করা হয়েছে, বলা হয়েছে যেটা খুব ভালো বা প্লাস পজিটিভ জিনিস, কিন্তু না, কিন্তু এটা নেগেটিভ জিনিস।
নেগেটিভলি দেখা হয় না কিন্তু।
নাক ডাকা অত্যন্ত খারাপ জিনিস এবং নাক ডাকা সব নাক ডাকাই না।
আচ্ছা, নাক ডাকার মধ্যে দম বন্ধ হয়ে যাওয়াটা খুব খারাপ এবং এটা চিকিৎসা আছে, চিকিৎসা করা দরকার।
জি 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 জি
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ বিজনেস স্ট্যান্ডার্ডকেও, এবং I always feel honoured when I am here. Thank you very much.
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।